হাত ইঞ্চি পাটা খুবই উন্নত মানের একটি পাটা ব্যবহার করা হয়েছে যেটির মাধ্যমে খুব সহজেই গম থেকে ভুসিটা আলাদা হয়ে যাবে বাহ খুবই চমৎকার আচ্ছা ভাই এই মেশিনটি কোন দেশ থেকে আমদানিকৃত এটা চায়না থেকে আমদানিত আচ্ছা চায়না থেকে আমদানিকৃত বাহ খুবই চমৎকার খুবই উন্নত মানের মেশিন সম্মানিত ভিউয়ার্স আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই অনলাইনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমরা আপনাদের মাঝে খুবই আকর্ষণীয় একটি মেশিন নিয়ে হাজির হয়েছি তবে এই মেশিন সম্পর্কে বিস্তারিত জানার আগে একজন প্রতিনিধির সাথে পরিচিত হয়নি আসসালাম আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম আচ্ছা ভাই আজকে আমরা গ্রাহক বা কাস্টমারদের সামনে কি মেশিন নিয়ে হাজির হয়েছি যেটি গম থেকে ভুসি বলেন ভুসি বানানো মেশিন নিয়ে মানে গম থেকে ভুসি বানানো আচ্ছা আমি সাধারণত জানি গম থেকে ভুসি এবং আটা দুইটা হয় এটা কি আলাদা আলাদা করে বের হবে ভুসি এবং সামনে আটা আটা মানে ভুসি খাবে গরু ছাগলে এবং আটা খাবে মানুষে বা খুবই চমৎকার আচ্ছা ভাই এই যে এই মেশিনটি ভুসি হওয়ার জন্য আপনার কত ইঞ্চি পাটা ব্যবহার করা হয়েছে এটা আপনার সাত ইঞ্চি পাটা খুবই উন্নত মানের একটি পাটা ব্যবহার করা হয়েছে যেটির মাধ্যমে খুব সহজেই গম থেকে ভুষিটা আলাদা হয়ে যাবে বাহ খুব চমৎকার আচ্ছা ভাই এই মেশিনটি কোন দেশ থেকে আমদানি কৃত এটা আপনার চায়না থেকে আমদানি আচ্ছা চায়না থেকে আমদানি কৃত বাহ খুব চমৎকার খুব উন্নত মানের মেশিন আচ্ছা ভাই আমি যে এই মেশিন বডি থেকে বডিটা কিসের তৈরি এই বডিটা আপনার পুরাটাই এসএস তৈরি দেখতে তৈরি বাহ খুব চমৎকার স্টিলেস স্টিল এক কথা হলে এসএসএ তৈরি মরিচা বা জং ধরবে না মরিচা বা জং ধরবে আচ্ছা খুবই চমৎকার এই মেশিনটি আচ্ছা ভাই কোন ক্রেতা বা কোন গ্রাহক যদি এই মেশিনটি ক্রয় করতে চায় তারা কিভাবে এই মেশিনটি ক্রয় করবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারে অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে যে এসটি ক্রয় করতে পারে আমাদের অফিসের ঠিকানা বগুড়া বনানী শাহজানপুর ফটকিবি এর আমাদের হেড অফিস ঢাকা উত্তর হাজীগঞ্জের পূর্ব পাশে বৈশাখের আচ্ছা ভাই এই মেশিনটির সাথে সাধারণত কত গরা মোটর ব্যবহার করা হয় থাকে এটা সাধারণত তিন গরা মোটর ব্যবহার করা হয় আচ্ছা মোটরটা হান্ড্রেড পার্সেন্ট তামাত হান্ড্রেড পার্সেন্টার তার অনেক অসাধু ব্যবসায়ী আছে যারা অ্যালুমিনিয়ামের যে তামা ওইটাও ব্যবহার করে থাকে আর এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি তার

আজকের মতো এখানে শেষ খুশি পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো এতদিন ভালো থাকবেন সুস্থ থাকবেন যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি অন করে নেবেন আসসালামু আলাইকুম